আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স হয়েছে ১১ দিন। তো আপনাদের সবাই জানেন যে ১১ দিন বয়সে মুরগিকে একটি ভ্যাকসিন দেওয়া প্রয়োজন। তো সেই জন্য আজকে আমরা মুরগিকে ভ্যাকসিনটা দিয়ে ফেলবো, যাতে করে আমাদের মুরগিতে কোনো সমস্যা না হয়। তো সকালবেলা আমি মুরগির খামারে আসছি, রাতে ১১টার সময় একবার আসা হয়েছে। তখন আপনার খাবার পানি দিয়ে গেছিলাম আমি রাত্রে আসিয়া, কিন্তু আর আসা হয় নাই। তো সকালবেলা প্রচণ্ড আকারে বৃষ্টি হইতেছে বাইরে। তারপরে আমি আসলাম, আইসা দেখলাম যে মুরগির পানি শেষ হয়ে গেছে। খাবার যা দেওয়া ছিল খাবার আছে, কিন্তু পাত্রে পানি শেষ। তো আমি এখন যাতে করে আপনার এখন ওই বৃষ্টি পড়তেছে বাইরে, আর হইছে আপনার ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আপনার সবসময় চেষ্টা করবেন আপনার মুরগি যখন সকাল হোক বিকাল হোক, যখন একটু ঠান্ডা আবহাওয়া হয় ওই সময় ভ্যাকসিনটা দেওয়ার জন্য। কারণ ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিনটা দিলে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো হয় আর মুরগির একটু সমস্যা কম হয়। দেখা যায় যে মুরগির ভ্যাকসিন দিলে একটু দুর্বল হয়ে যায়। তো সেই জন্য আপনার আমি কালকে রাত্রেবেলা আপনার ভ্যাকসিন দেওয়ার আগে অ্যান্ড পরে আপনার AD3 যেই মেডিসিনটা আছে ওইটা খাওয়াই। আমরা কালকে রাত্রেবেলা AD3টা খাওয়াইছি, আর এখন আমি ভ্যাকসিন দেবো, আবার রাত্রেবেলা AD3টা খাওয়াবো। তো আমি আপনার খাবার দিয়ে দিছি, যেসব পাত্রে খাবার ছিল না ওইসব পাত্রে খাবার দিয়ে দিছি। আর আপনার পানি পাত্রগুলো সবগুলো আমি উঠিয়ে ফেলতেছি, কারণ আপনার আমি আজকে ২ ঘন্টা থেকে ২.৫ ঘন্টা আমি পানি থেকে আপনার মুরগিকে বিরত রাখবো, যাতে করে আপনার পরিপূর্ণভাবে আমার মুরগিগুলো ভ্যাকসিনে পানি খাইতে পারে। তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো দেখতে পেতেছেন আমি খাবারের পাত্রগুলো এখন উঠিয়ে ফেলতেছি। আর হচ্ছে আপনার মুরগিগুলো যেগুলো আপনার কিছু কিছু মুরগি খাবার খাইতেছে, আবার কিছু কিছু মুরগি বসে আছে, পানির পিপাসা বাড়ছে, কারণ রাত্রেবেলায় আমার মুরগির পানি শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমি এখন খাবার পাত্রগুলো নিয়ে আসছি। আর আপনার সবসময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যেই পাত্রগুলো আপনার ভ্যাকসিনের পানি গুলে দিবেন, পানির পাত্রগুলো এগুলো আগে পরিষ্কার করে রাখবেন, যাতে করে কোনো জীবাণু না থাকে, ভ্যাকসিনের পানির ভিতরে কোনো সমস্যা না হয়। তো সেই জন্য আমি সুন্দর করে আপনার ওগুলা পরিষ্কার করে নিছি আপনার পানি পাত্রগুলা। আর যেসব পাত্রগুলো খালি আছে আপনার খাবার পাত্রগুলো, ওগুলা খাবার দেওয়া হইতেছে, যাতে করে আপনার মুরগি পরিপূর্ণভাবে খাবার খাওয়ার পর আপনার পানির পিপাসা লাগলে আমি আপনার ভ্যাকসিনের পানিটা গুলিয়ে দিয়ে দিব। আর সবগুলা মুরগি আপনার এক সমানভাবে ভ্যাকসিনের পানি পাবে। আপনার কিছু মুরগি ভ্যাকসিন পানি পাবে, আবার কিছু পাবে না, তাহলে সমস্যা হবে। আপনি এখন দেখতে পাইতেছেন মুরগিগুলা সামনে এসে পড়ছে, কারণ তাদের অলরেডি পানির পিপাসা লাগছে, কারণ ওরা অনেকক্ষণ হয়েছে, ১.৫ ঘন্টা হয়ে গেছে প্রায় আপনার পানি থেকে এগুলো বিরত আছে। আর রাত্রবেলা আমি সকালবেলা যখন আসছি তখন দেখছি আপনার পানি পাত্র শুকিয়ে গেছে। তখন রাত্রেবেলা কখন শেষ হয়েছে পানি আমি একুরেট জানি না। তো সেই জন্য আপনার একটু সমস্যা হয়েছে। এই যে দেখুন আপনার মুরগিগুলো আইসা পানি পাত্র আপনার এই যে তক্তা দিয়ে রাখছে এটার উপর দিয়ে আইসা পানি খুঁজতেছে, তার মানে আমি এখন বুঝতে পারতেছি আপনার মুরগিগুলো পানির পিপাসা ভালোভাবে রাখছে। তো অলমোস্ট আমার মুরগির পানি খাওয়ানো হইতেছে না, আপনার ২.৫ ঘন্টা হয়ে গেছে।
তো সেই জন্য আমি এখন আমার যে যাতে 700 মুরগি, আমি আপনার 10 লিটার পানি এই জায়গায় 10 লিটার পানিতে আমি আপনার ভ্যাকসিনটা গুলাবো, কারণ যাতে করে ভ্যাকসিনের পানি আবার 2.5 ঘন্টার বেশি, 2 ঘন্টার বেশি আপনার রাখা যাবে না, তাহলে দেখা যাবে আপনার কার্যকর থেকে অকার্যকর বেশি হয়ে যাবে। তো আমি সুন্দরভাবে ভ্যাকসিনটা আপনার খোলার পর আপনার গুলাইতেছি। আর বাইরে প্রচণ্ড আকারে বৃষ্টি হইতেছে, আপনারা দেখতে পাইতেছেন। আর এখন যাতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই আমি চিন্তা করছি যে আমি একবার ভাবছি যে বিকালে ভ্যাকসিনটা আপনার খাওয়াবো। তো আমি এখন দেখতেছি আপনার সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, তাই আমি এখন সকালেই আমি খাওয়াই দেবো। তো ভ্যাকসিনটা সুন্দর করে আপনার এই ইয়েটা খোলার পর আপনি আস্তে আস্তে করে ভ্যাকসিনটা এমনি পানির মধ্যে লাড়া দিবেন, তখনই দেখতে পাবেন এটা দিয়ে কালো ই বাইরেতেছে, মেডিসিনটা বাইরেতেছে। তারপরে এটা আপনার বের করে সুন্দর করে আপনার যেই পাত্রগুলো আপনার পরিষ্কার করে রাখছেন ওই পাত্রগুলো আপনার মানে ভালো করে মিক্সড করবেন আগে পানিটা, যাতে করে আপনার পরিপূর্ণভাবে মিক্সড হয়। তারপর যে পাত্রগুলো আপনার পানির পাত্রগুলো পরিষ্কার করে রাখছেন ওগুলোর ভিতরে সুন্দর করে অল্প অল্প করে দিয়ে দিবেন, যাতে আমার এই জায়গায় ছোটো পাত্র হয়েছে আপনার 12টা, তো 12টার ভিতরে আমি 10 লিটার পানি আমি সমপরিমাণ দিয়ে দিছি, যাতে করে আমার সবগুলা মুরগি সুন্দরভাবে পানি পাইতে পারে। তো এই জায়গায় আমি পানি ওই পাত্রে ভরতেছি, আর দেখুন মুরগি আইসা পানি খাইতেছে অলরেডি, কারণ তাদের এত পরিমাণ পিপাসা লাগছে। তো তারপর আমি যখন আপনার পানি ভরানো হয়ে গেছে, তারপর আস্তে আস্তে আমি এগুলা আপনার মুরগিকে দিতেছি। দেখুন কি পরিমাণ পিপাসা লাগছে, এগুলা খাইতেছে সবগুলা মুরগি। তো এইভাবে আপনাদের ভ্যাকসিন দেওয়ার সময় এইভাবে আপনারা দিবেন, যাতে করে আপনার পরিপূর্ণভাবে আপনার পানিগুলা খাইতে পারে। আর পরিপূর্ণভাবে আপনার পানির পিপাসা লাগলে ওই সময় আপনি ভ্যাকসিনের পানিটা গুলে দিবেন, তাহলে আপনার ভালো হবে। আর আমার এই জায়গায় যেই পানি দিছি 10 লিটার, আমার পানিগুলো আমি আশা করি আপনার 2 ঘন্টার আগেই শেষ হয়ে যাবে, কারণ আমি জানি আমার মুরগি কতটুকু পানি খায়। তো এই হচ্ছে আমাদের ভ্যাকসিনের ডোজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, সুন্দরভাবে খাইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।